আবারও ATM লুটের চেষ্টা শিলিগুড়িতে। ATM-এ আগুন, আতঙ্ক আশি ঘর বাইপাসে। ফের শিলিগুড়ি শহর সংলগ্ন আশি ঘর বাইপাস এলাকায় ঘটল চাঞ্চল্যকর ATM লুটের চেষ্টা। গ্যাস কাটার দিয়ে ATM কাটতে গিয়ে আগুন ধরে যায় গোটা যন্ত্রে। ভোর রাত 3টে নাগাদ ঘটে এই ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুষ্কৃতীরা একটি নির্জন এলাকায় অবস্থিত এই ATM বুথে গ্যাস কাটার নিয়ে প্রবেশ করে এবং ATM কেটে টাকা বের করার চেষ্টা করে। তবে কাটার সময় অতিরিক্ত তাপে হঠাৎ আগুন ধরে যায় যন্ত্রে। ঘটনাস্থল থেকে ধোঁয়া বের হতে দেখে স্থানীয়রা প্রথমে আতঙ্কিত হয়ে পড়ে। পরে খবর দেওয়া হয় দমকল বিভাগে। দ্রুত দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পরই ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় পুলিশ ও ফরেনসিক টিম। দুষ্কৃতীরা কোনো টাকা লুট করেছে কিনা তা এখনও স্পষ্ট নয়। ব্যাংক কর্তৃপক্ষের প্রতিনিধিরা এসে সার্বিক তদন্ত না করা পর্যন্ত বিষয়টি নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। পুলিশের প্রাথমিক অনুমান, পূর্ব পরিকল্পিতভাবেই এই লুটের চেষ্টা করা হয়েছিল এবং দুষ্কৃতীরা আগে থেকেই ATM ও এলাকা সম্পর্কে তথ্য সংগ্রহ করে রেখেছিল। আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা করা চলছে। শহরে নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে ফের প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মধ্যে। প্রশাসন কবে এই ধরনের অপরাধ রুখে ব্যবস্থা নেবে, সেই প্রশ্নও উঠতে শুরু করেছে।
কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি।
সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো ATM এ সিকিউরিটি গার্ড থাকছে না, এই পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি। ধন্যবাদ।
গাড়ির নম্বর কি জানতে পেরেছেন? আশিঘর মোড়ে ট্রাফিকে।
সেই তদন্তের বিষয় আছে, আমরা দেখছি বিষয়টা, সংগ্রহ করার চেষ্টা করছি আমরা।
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব?
Pradip Karmakar, eastern bypass, Loknath Bazar. আচ্ছা, এটা ঘটেছে ঠিক 2:30 থেকে 3টার মধ্যে, ঠিক আছে। রাত্রি 3টার সময় যখন আমি উঠে আমি বাথরুমে গিয়েছিলাম, তখন এখানে আওয়াজ পাই, এখানে মানে গাড়ির যে মাল লোডিং আনলোডিং হয় ওইটার আওয়াজ পাচ্ছি আমি এটাকে। তখন আমি গেট খুলিনি, আমি এই গাড়ি আমার গেট খুলিনি। তারপরে যথারীতি যখন ধোয়ার আওয়াজ পাই, ধোয়ার গন্ধ পেয়ে নাকে আসে, তখন আমি গেট খুলি। গেট খুলে দেখি পুলিশ ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে। তা আমাকে বলছে ইলেকট্রিক সাপ্লাই ফোন করুন, এটা লাইনে ফোন করুন, ঠিক আছে। আমি ফোন করলাম, ওখানে এখানে দাও দাও করে আগুন জ্বলছে, ATM-এর বাক্স বাস্ট হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি আমি। এটা 1 ঘন্টা পরে ইলেকট্রিক সাপ্লাই আসছে, আর ফায়ার ব্রিগেডও আসছে এক ঘন্টা পরে, ঠিক আছে। ততক্ষণে
এই ঢিলছোড়া দূরত্বে এখানে থানা রয়েছে।
থানায় তো সবসময় পুলিশ যাতায়াত করছে এখানটা, কিন্তু
কতজন এসেছিল?
না তাদেরকে আমি দেখিনি। আমি যারা এসছে তারা দৌড়াদৌড়ি করছে তাদেরকে দেখিনি। তখন গেট আমি খুলিনি তখন আমি, ঠিক আছে, তখন আমি গেট খুলিনি। কিন্তু ওই ড্রাইভারটাকে জিজ্ঞেস করলাম যে ATM-এ টাকা তুলতে এসেছিলো, বলে দুজন ছিল, দুজন পালিয়ে গেছে। কিন্তু
কি মনে হয় নিরাপত্তা কি মনে হয়?
নিরাপত্তার অভাব, ভীষণ অভাব আছে ATM-এ তো নিরাপত্তা নেই। প্রশাসন, কাউন্সিলর যারা আছে তাদেরও কোনো ইয়ে নেই, মানে প্রশাসনের কোনো কাজে নেই এখানে কোনো। হ্যাঁ, আছে এই যে ডাস্টবিন, এগুলো একটু কভারেজ করে দিন এটা।